আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইন জমজম কালেকশন, যেটা আমাদের একবারে সব বান্ডি বান্ডি কালেকশন চলে আসছে আপনাদের জন্যই। তো অনেকেই হয়তো বা অনেক ড্রেস চেয়েছেন বা দিতে পারে নাই, তো আজকে একবার সম্পূর্ণ বান্ডি বান্ডি কালেকশন নিয়ে আপনাদের জন্য হাজির হয়েছে। তো আজকেই সেম অফারটা থাকবে যে পাঁচটা নিলে আপনার হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ করে অফারটা থাকছে, আর সিঙ্গেল তো নশো পঞ্চাশ টাকা আমরা বারবার বলে দিই। তো কথা না আবার ড্রেসগুলো দেখানো শুরু করবো। তো ফার্স্টে কিন্তু একটা হিট কালার দিয়ে শুরু করবো। এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এটা সামনে পুরোটা হবে এটা। আর এগুলো কিন্তু লম্বা আটচল্লিশ প্লাস পাবেন, পাশে কিন্তু এইটি প্লাস প্লাস হাতাটা কিন্তু এক্সট্রা থাকে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইস কালেকশন, যেটা আপনারা আমরা বরাবর সবসময় কিন্তু আপনাদেরকে এগুলো দিয়ে থাকি। আর ফার্স্টে একটা ড্রেসের ভালোভাবে বিবরণ দিই, পরবর্তীতে সবগুলো সেম টাইপসের হবে। এটা সালোয়ার, সালোয়ারগুলো সম্পূর্ণ আড়াই গজ বডির সাথে ম্যাচিং করা থাকবে। আর আমরা কিন্তু সবসময় বেস্ট কোয়ালিটির সালোয়ারটা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। আর ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচার দেখেন, বিশাল বড় একটা ওড়না। জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, মাত্র আটশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস। তো এই ডিজাইনটা তো মানে বলার অপেক্ষা রাখে না, এই ডিজাইনটা যতবারই আনি ততবার আপনাদের চয়েস করে থাকেন, বাট অনেকে দিতেও পারে লাস্ট মুহূর্তে, মানে এত পরিমাণ চাহিদা এই ড্রেসটারই। তো এবার কিন্তু আমরা হিউজ পরিমাণ রেজিস্টার করছি, সেক্ষেত্রে কিন্তু আপনার যা যে কটা লাগবে অর্ডার করে ফেলবেন, মাত্র আটশো পঞ্চাশ করে আমরা কিন্তু এই অফারটা দিচ্ছি। আর এই অফারটা হচ্ছে যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু এই সুজন্য সুযোগ থাকছে, মাত্র পাঁচটা নিয়ে কিন্তু আপনারা আপনাদের নতুন বিজনেস স্টার্ট করতে পারবেন। তো চুনরির মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা রানিং ডিজাইন। আমরা সবসময় কিন্তু আপনাদের জন্য কিন্তু একবারে যেটা রানিং প্লাস লেটেস্ট কালেকশন জমজমের সবগুলো নিয়ে কিন্তু হাজির হয়। তো আপনাদের কিন্তু আপনাদের জন্য আমরা কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটির জমজমগুলো নিয়ে আসি। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে জামাটা প্লাস সালোয়ারটা সবগুলো কিন্তু অ্যাকুরেট দেওয়ার জন্য। যারা হয়তো আমার থেকে নিয়েছেন তারা অবশ্যই আমাদের কোয়ালিটি অবগত আছেন, আর যারা নেয়নি অবশ্য তারা ফার্স্টটা নিয়ে কিন্তু আপনাদের নতুন শুরু করতে পারবেন। তো এই ডিজাইনটা তো কথা বললে নাই, তো এই ডিজাইনটা কিন্তু সবচেয়ে সুপার হিট একটা কালেকশন, যেটা আপনারা কিন্তু এটা বারবার চান বা অনেক রিকোয়েস্ট থাকে। এটা কিন্তু বেশ কয়েকদিন ছিল না, অনেকের রিকোয়েস্টে কিন্তু এটা আমরা আবার মানে রিপিট করছি আপনাদের জন্য। তো সেক্ষেত্রে এই কালারটা নিতে পারেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন এত চমৎকার যে আপনাদের ভালো লাগে লাগবেই। তো জাস্ট শুধু স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন ওড়নাগুলো বিশাল বড় একটা ওড়না। আর এই ব্ল্যাকটা দেখেন, সুন্দর একটা ব্ল্যাক, এই ডিজাইনটা অনেক সুন্দর এটা। তো আমরা কিন্তু আপনাদেরকে সবসময় বলে থাকি যে আপনারা ড্রেসগুলো বানানোর আগে ওয়াশ করে নেবেন, কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আমরা একবারে হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ দিব। তো সেক্ষেত্রে আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন। তো কোনো যে কোনো প্রবলেম আমরা অবশ্যই সলভ করবো আপনাদের জন্য। আর আমরা কিন্তু সবসময় বলে থাকি যে সর্বনিম্ন পাঁচটা বা পাঁচটা বেশি নিলে কিন্তু আটশো পঞ্চাশ করে, যেটা আপনারা হয়তো নতুন যারা বিজনেস করেন তাদের জন্য কিন্তু এই সুযোগ একটা সুযোগ থাকছে, সেক্ষেত্রে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। তো এই ডিজাইনটা কিন্তু অনলাইনে কিন্তু সবচেয়ে সুপার হিট একটা কালেকশন এটা, যেটা আপনারা হয়তো বা অনেকেই হয়তো অনলাইনে অনেকে ফেজে দেখতে থাক মানে দেখতে পারেন। তো সেক্ষেত্রে আমরা কিন্তু একবার আপনাদের জন্য এটা একবার সুপারহিট কালারটা নিয়ে আসছি, যেটা শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি, মাত্র আটশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস। যারা সিঙ্গেল একটা দুটো নেবেন, মিনিমাম চারটা নিলেও কিন্তু আপনার নশো পঞ্চাশ টাকা করে নিতে হবে। আর এটা হবে ওনাটা কন্টেস্ট। যারা সর্বনিম্ন পাঁচটা বা পাঁচটার বেশি নেবেন তাদের জন্য কিন্তু আটশো পঞ্চাশ করে। তো এটা কিন্তু অরেঞ্জ কালার, অনেক সুন্দর কালার কম্বিনেশনটা, সামনে ফুলটা হবে এটা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ করে। তো আমরা কিন্তু আজকে প্রায় সতেরো আঠারোটা ড্রেস দেখাবো, এর থেকে কিন্তু মাত্র পাঁচটা নিলেই হবে। আপনার পাঁচটা নিলেই পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ করে। দেখেন এটা হবে ওনাটা, এই ড্রেসটা কিন্তু অনেক হিট একটা ড্রেস। তো একটু ইউনিক কালার ভিতরে অ্যাশ কালারটা, এই ধরনের কালার কিন্তু অ্যাভেলেবেল হয় না, জাস্ট আপনাদের জন্য কিন্তু ইউনিক কালার করছে আপনাদের জন্য। অ্যাশ কালার ভিতরে চুনরি প্রিন্ট করা, দেখেন ডিজাইনটা খুবই সুন্দর দেখেন। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন এতই সুন্দর যে আপনাদের ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটের মধ্যে অর্ডার করে ফেলবেন। মাত্র আটশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজম সুইচগুলো, যেটা আপনার রং কষ একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন শুধুমাত্র ফারহান ফ্যাশন থেকে। দেখেন ওনাটা কালার কম্বিনেশন খুবই চুনরি ভিতরে খুবই সুন্দর ও অসাধারণ। তো অরেঞ্জের মধ্যে আরও একটা কালার, এটা হবে অরেঞ্জের ভিতরে। তো যতগুলো ডিজাইন দেখাবো আশা করি প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, আপনাদের ভালো লাগবে। ভালো লাগার সাথে সাথে দ্রুত স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। তো কিছু সময় দেখা যায় ড্রেস সেল হইতে হইতে আসলে লাস্ট মুহূর্তে কিছু ডিজাইন থাকে না, তো সেক্ষেত্রে যারা হয়তো বা একটু অর্ডার করতেছেন তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমরা কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু আপনাদের জন্য একবারে জমজমে যেটাই আসুক, লেটেস্ট আসুক না কেন, আপনাদের দেখানোর চেষ্টা করি। সেক্ষেত্রে আমাদের অবশ্য পেজটা ফলো করুন, প্লাস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ব্লু কালার তো অসম্ভব সুন্দর একটা ব্লু কালার, ব্লু কালার কিন্তু সবাই সবার একটা পছন্দের কালার, তো সেক্ষেত্রে এই কালারটা নিতে পারবেন। যারা সিঙ্গেল পিস দিবেন তারাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র নশো পঞ্চাশ টাকা, যেটা মার্কেটের বাইরে সেল হয় আপনারা একটা খুচরা দোকানের মিনিমাম হাজার থেকে এগারোশো টাকা, আপনার সর্বনিম্ন এগারোশো টাকায় সেল হয় যে অন্যান্য খুচরা পেজগুলোতে। তো আমরা দিচ্ছি আপনাদের জন্য কিন্তু সুযোগটা রাখছি মাত্র নশো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল পিস পেয়ে যাবেন। দেখেন ওড়নাগুলো খুবই সুন্দর, একটু লাইট কালার ভিতরে এই কালারটা দেখতে পারেন। এই কালারটা একবার নতুন কালারটা, কালার ফুলটা কিন্তু খুবই সুন্দর, মানে একবার ফুটন্ত গোলাপের মতন ফুটে গেছে ফুলটা, জাস্ট অনেক সুন্দর ডিজাইনটা দেখেন। ব্যাক পার্টে এটা সেলার তো প্রত্যেকটা কিন্তু আড়াই গাছ থাকবে এটার, এই যেটা ওড়নাটা। তো আমরা কিন্তু ফার্স্ট ধরে যে কোয়ালিটি দিয়ে আসছি শেষ পর্যন্ত সেম কোয়ালিটি দিয়ে আসছি আপনাদের জন্য, যাতে কোনো ধরনের সমস্যা না হয়। তো পার্পেল কালারের ভিতরে আরেকটা সুন্দর একটা কালার, এটা কিন্তু খুবই সুন্দর কালারটা, এই ধরনের কালার কিন্তু অ্যাভেলেবেল হয় না। তো আজকে আমরা কিন্তু ভ্যারাইটিস কিছু কালার আনছি যাতে আপনারা সব ধরনের কালার দেখে শুনে নিতে পারেন। আর এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর চুনরি টাইপসে থাকবে এটা। এই ট্যাগের প্রিন্টটা কিন্তু আমরা বেশ কয়েকটা কালার দেখেছি, বিভিন্ন কালার হয়েছে, ব্ল্যাক হয়েছে বা মেরুন হয়েছে, বিভিন্ন কালার হয়েছে, বাট এবার কিন্তু ইউনিক একটা কালার আছে, যেটা বাসন্তী কালার মধ্যে পাচ্ছেন আপনি। এটা এই ডিজাইনটা কিন্তু সব সবাই কিন্তু পছন্দ করে থাকেন ডিজাইনটাও। আর প্রত্যেকটা সেলার কিন্তু বডির সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে। আর এটা হবে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজি একটা ওড়না, গরমের জন্য সবচেয়ে best quality cotton three piece collection, সম্পূর্ণ জমজম সুইস।
তো ব্ল্যাকের ভিতরে আর একটা ডিজাইন পাচ্ছেন এটা, এই ব্ল্যাকটা দেখতে পারেন। টোটাল কিন্তু ব্ল্যাকের এক দুইটা ডিজাইন আসছে। এই ব্ল্যাকগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইনগুলো দেখেন, ব্ল্যাক প্লাস হাতার এক্সট্রা। আর প্রত্যেকটা সেলার তো কম থাকবে না, আড়াই গজ পাক্কা পেয়ে যাবেন। আর ওনাগুলো সম্পূর্ণ নামাজ একটা ওনা পেয়ে যাবেন। আর প্রাইসগুলো হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ করে পাঁচটা বা পাঁচটার বেশি নিলে, আর সিঙ্গেল পিস নিয়ে নয়শো পঞ্চাশ টাকা করে। তো মেজেন্ডার ভিতরে আর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা নিতে পারেন, মেজেন্ডা কালার কম্বিনেশন থাকবে এটা। তো এটা আমরা একটা কালার দেখেছি ব্ল্যাক কালার, দুইটা কালার কিন্তু সুন্দর। এটা সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাটা, আর সেলোয়ারটা তো বডির সাথে ম্যাচিং করা থাকবে। আর ওড়নাটা কিন্তু দেখেন খুবই সুন্দর ওড়নাটা, ash colour combination magenta shade করা থাকবে, দেখেন অনেক সুন্দর। তো অরেঞ্জের ভিতরে আর একটা কালার দেখেন, এই কালারটা নিতে পারেন, এই কালারটা অনেক সুন্দর একটা অরেঞ্জ কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। সামনে এটা হবে ব্যাক পার্টটা প্লাস হাতাটা। তো এটা হবে ওড়নাটা, ওড়নাটা কন্ট্রাস্টের ভিতরে পাচ্ছেন, সম্পূর্ণ চুনরি প্রিন্টের ভিতরে থাকবে এটা। তো এটা কিন্তু এই ভিডিওর লাস্ট কালারটা থাকবে, মেজেন্টা কালারের ভিতরে পাচ্ছেন, এটা অনেক সুন্দর এই কালারটা। টোটাল প্রায় ষোলো সতেরো ডিজাইন দেখেছি, এর থেকে কিন্তু আপনারা মিনিমাম পাঁচটা নিলে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ করে। যেটাই ভালো লাগে ওটা নিতে পারবেন। আর যারা সিঙ্গেল পিস নিয়েছেন সেক্ষেত্রে তারা কিন্তু সিঙ্গেল পিসে নিতে পারেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। তা আমরা কিন্তু আপনাদেরকে একবারে হোম ডেলিভারির মাধ্যমে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা আপনাদেরকে ডেলিভারি করে থাকি। তো ঘরে বসে কিন্তু অরিজিনাল জমজম সুইচগুলো অর্ডার করে ফেলবেন ফারহান ফ্যাশন হাউস থেকে। এত সুন্দর সুন্দর। আর যারা শপে আসতে চান সেক্ষেত্রে তারা শপে আসতে পারবেন। তো ভিডিও থাকবে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।